The master of power music, the king of the king, Chandipur king, Barman music.
M B Remix Deula से।
So hello বন্ধুরা, D J Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো শুরুতেই সবাইকে রাধে রাধে। এখন রয়েছে বন্ধুরা বাগনান আশ্রম লাইব্রেরি মোড়, যেখানে বন্ধুরা বর্মন মিউজিক তার কিন্তু দুখানা সেট নিয়ে, মানে ডবল সেট নিয়ে কিন্তু শুরু করে দিতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। তো মোট কিন্তু চব্বিশখানা বক্স থাকবে এখানে, মানে রয়েছে এখন বর্তমানে বর্মন মিউজিকে। তো চব্বিশখানা বক্স অর্থাৎ চৌষট্টিখানা স্পিকার নিয়ে কিন্তু খাতারনাক টেস্টিং করলো বন্ধুরা, সেটাই আপনাদেরকে এই ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বর্মন মিউজিক কিন্তু এবার তার চব্বিশখানা বক্স নিয়ে সাউন্ড টেস্টিং শুরু করবে। আর সাউন্ড টেস্টিংয়ের আগে কিন্তু কত বক্স লাভারদের ভিড় দেখুন, তো বিশাল কিন্তু ভিড় হয়ে গেছে। আর এই দিকটা যেহেতু রয়েছে গাদিয়ানা রোড, তো প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি আসছে, তো সেক্ষেত্রে মাঝে মাঝে জাম হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বক্স বন্ধ করে দিতে হচ্ছে তখন। আর এখানে বারোখানা বক্স রয়েছে, একদম কিন্তু ভোকাল মিট প্রেসার মিট সহ। আর এদিকেও কিন্তু আরেকটা সেট রয়েছে, মোট দুখানা সেট। আর দেখুন বন্ধুরা, বিশাল কিন্তু ভিড় ইতিমধ্যে হয়ে গেছে। আর সেদিকে কিন্তু সব বক্স লাভার দাদা ভাইরা রয়েছে, এদিকেও কিছু জন রয়েছে। আর এখানে সবাই কিন্তু ভিডিও শুট করার জন্য একদম পুরো দাঁড়িয়ে পড়েছে। আর বর্মন মিউজিক কিন্তু দেখতে পাচ্ছেন একদম এইদিকে বারোখানা বক্স রয়েছে, আর সেদিকেও কিন্তু বারোখানা বক্স রয়েছে, সেখানে বক্স লাভার দাদা ভাইরা রয়েছে, সেইটা বারোখানা বক্স আর এখানে বারোখানা বক্স। তো বন্ধুরা এবার কিন্তু শুরু করবে ধীরে ধীরে, অবশ্যই দেখাবো। তো খুব সুন্দরভাবে কিন্তু টেস্টিং করেছে, আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন অবশ্যই দেখাই।
The master of power music, the king of the king, Chandipur king, Barman music, open challenge.
Afzal Remix Keshpur से।
तो मैंने इस अहम दिन के लिए कीर्तन तोड़ा है, वो आप भी गाएंगे मेरे साथ। आरे प्रीतम प्यारे,
बाबा ये कीर्तन गलत है।
सॉरी सॉरी सॉरी, मैं बर्थडे पार्टी सोच के ये गा रहा था। एक्चुअली यहाँ तो मुझे कुछ और गाना था। हाँ, ये भी कीर्तन अच्छा है।
তো আগে যা বর্মন মিউজিকের মেশিন ছিল তো তার কিন্তু এখন পুরো ডবল হয়ে গেছে, যেহেতু এখন কিন্তু ডবল সেট আপ লাগানো হয়েছে। তো এই যে বন্ধুরা, এই যে ঘরটির মধ্যেই মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, তো সেইখান থেকে কিন্তু শুরু হচ্ছে মেশিন, আর এই পর্যন্ত কিন্তু চলছে। তো দেখাবো অবশ্যই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। আর এখানে অবশ্যই রয়েছে আর কে মিউজিকের যে প্রোগ্রামের সেটকে অপারেট করার জন্য মেশিনগুলি, আর এখানে বর্মন মিউজিকের মেশিন। চলো তোমাদেরকে দেখাই অবশ্যই বর্মন মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো দেখতে পাচ্ছেন আরও কিন্তু অনেক অনেক কিন্তু মেশিন একসাথে অ্যাড করা হয়েছে, যেহেতু এটা কিন্তু এখন চব্বিশখানা বক্সকে একসাথে কন্ট্রোল করবে, মানে চৌষট্টি স্পিকারকে কন্ট্রোল করার জন্য এখন মেশিন রয়েছে। তো এর আগে অবশ্যই বন্ধুরা কিন্তু ছিল বত্রিশ স্পিকার। আর দেখুন এইটার থেকে অবশ্যই দেখাই, তো এগুলো সব কিন্তু র্যাককে কন্ট্রোল করার জন্য মেশিন রয়েছে সমস্ত, স্টুডিও ওয়ার্ল্ড থেকে শুরু করে তারপর বন্ধুরা স্ট্রেঞ্জারের রয়েছে, এটিআই প্রোয়ের রয়েছে। আর পরপর দেখুন এখানে দুখানা স্টেবিলাইজার রয়েছে, আর একটা রয়েছে ডট প্যাড এবং প্রেসার বোর্ড, তলায় আরও দুখানা স্টেবিলাইজার। আর এখানে অবশ্যই বন্ধুরা যে ভোকাল মিট রয়েছে, তো সেই ভোকাল মিটকে পরিচালনা করার জন্য মেশিন রয়েছে এটা। তো অবশ্যই আপনারা সবাই জানেন কিউ ওয়ানের কিন্তু পাওয়ার অ্যাম্পলিফায়ার, তো পরপর ছখানা রয়েছে। আর এটা একটা ইকোলাইজার দেখতে পাচ্ছি এখানে। আর তলার দিকে দেখুন বন্ধুরা পরপর কিন্তু চারখানা মেগা পঁচিশশো রয়েছে, তো এগুলো বেসের জন্য। আর তাছাড়া দেখুন এটা রয়েছে দুখানা কৃত্রিম টুইটার, তো যেটা কিন্তু এখানে যে অপারেটর দাদা ভাইরা থাকবে, তো সবাই যাতে ঠিকঠাকভাবে সাউন্ড শুনতে পায়, তো সেক্ষেত্রেই এমন পরিকল্পনা। আর এখানে স্টুডিও ওয়ার্ল্ডের অনেকগুলো র্যাককে কন্ট্রোল করার মেশিন, তো স্টুডিও ওয়ার্ল্ডের কিন্তু চোদ্দোশো পঞ্চাশ রয়েছে অনেকগুলি। আর তলার দিকে দেখুন বন্ধুরা অবশ্যই কিন্তু অডিও পালসের সিএইচ দশ হাজার, তো এটা কিন্তু এর আগে যখন বারোখানা বক্স ছিল তখন কিন্তু দেখা যায়নি, তো এখন কিন্তু যেহেতু বন্ধুরা আরও অনেকগুলি বক্স বেড়েছে, চব্বিশখানা বক্স হয়েছে, তো তখন কিন্তু এখন দেখা যাচ্ছে বর্তমানে অডিও পালসের সিএইচ দশ হাজার, তো পরপর চারখানা। আর এখানে অবশ্য বন্ধুরা সাউন্ড সেন্টারের কিন্তু পাওয়ার প্লাস এইটটির একটা মেশিন, আর ডিএ টোয়েন্টি রয়েছে।
তো কত মেশিন দেখুন, এখানে আরও একটা ডট পেড এবং প্রেশার বোর্ড, তো আরও চারখানা স্টেবিলাইজার, তো অনেক অনেক বন্ধুরা মেশিন কিন্তু একসাথে ব্যবহার করছে। তো সেখান থেকে মেশিন এর কিন্তু লাট শুরু হচ্ছে আর এখানে কিন্তু শেষ হচ্ছে, মানে একদম পুরো কিন্তু মেশিনের লাট যাকে বলা যায়। এগুলো কিন্তু মানে চৌষট্টি স্পিকারকে কন্ট্রোল করবে। আর এখানে আমাদের অপারেটর দাদা ভাই রয়েছে, তো প্রিয় অপারেটর দাদা ভাই বর্মন মিউজিকের রাহুল দা এখন রয়েছে। তো রাহুল দা কিন্তু প্রথম দিন থেকে ছিল না, এই রিসেন্ট যখন আরও এক আরেকটা সেট আপ লাগানো হলো তখনই কিন্তু এলো।
যখন এখানে এসেছে।
এখান থেকে পালা, না হলে দিব ঠ্যাক ঠ্যাক।
Afzal remix Keshpur से।
Barman music present Chandipur से M B remix Deola से।